তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, নতুন করে এক ঘূর্ণাবর্ত সৃষ্টির আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরে নতুন করে এক নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপটি যদি জোরালো আকার ধারণ করে তার প্রভাবে আগামী দিনগুলোতে আবার এক ঝড়ঝঞ্ঝা এবং দুর্যোগের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তবে এই মহা দুর্যোগের সতর্কতা এই মুহূর্তে কেমন আবহাওয়া পরিস্থিতি এবং এর প্রভাবে আগামী কয়েকদিনের মধ্যে এক দুর্যোগপূর্ণ আশঙ্কা হওয়ার সৃষ্টি থাকলেও আজকে সারাদিন কেমন থাকবে বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী জেলাগুলোতে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল, কলাপাড়া, খুলনা এইসব জেলাগুলোতে আজকে সারাদিন উত্তরের শীতল বাতাস কনকনে প্রবেশ করায় জাঁকিয়ে ঠান্ডা অনুভব থাকবে। এবং আবহাওয়া সূত্রে আরও জানানো যাচ্ছে যে কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ঠাকুরগাঁ এবং রংপুর সহ ময়মনসিংহ, সিলেট এইসব জেলাগুলোতে আজকে সারাদিন উত্তরের শীতল বাতাস প্রবেশ করবে, যার প্রভাবে রাত বাড়ার সঙ্গে সঙ্গে জাঁকিয়ে কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা জারি করল আবহাওয়া দপ্তর। আজকে সারাদিন কনকনে মেজাজ থাকতে চলেছে। আজকের আবহাওয়া তেমন ভারী দুর্যোগ হওয়ার এই মুহূর্তে সম্ভাবনা আপাতত আজকের দিনে নেই।